Again.
কিসের সোনাল চৌহান আর কিসের কটনি কফি আর কিসের কিরে ভাই? মানে বাংলাদেশের ডিরেক্টরদের কিংবা বাংলাদেশের প্রডিউসাররা কি আসলে নায়িকা পছন্দ হয় না? শাকিব খানের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন ওই কটনি কফিকে, সোনাল চৌহানকে, যারা রীতিমতো রবটের মতো অভিনয় করে। আজকে আমি একটা জিনিস খুব ভালো মতন লক্ষ্য করলাম, শুধু আজকে না, আমি লাস্ট কয়েকদিন নোট করতেছি, চিটাগং কিংসের যে হোস্ট ইয়াশা সাগর রীতিমতো ভাই কাঁপায়া দিছে। আমার কাছে মনে হচ্ছে সে তারা মানে চিটাগং কিংসের যে দর্শকগুলো আছে তারা আসলে খেলা দেখতে চায় না, তারা এই হোস্ট খেয়েই দেখতে চায়। বিলিভ মি ব্রাদার, আমার যেটা মনে হচ্ছে শাকিব খানের সঙ্গে যদি ভাই তার একটা কোলাবোরেশন হয়, আমার যেটা মনে হয় বাংলাদেশে দুশো প্লাস সিনেমা হল আছে, চারশো হল হয়ে যাবে, হান্ড্রেডে হান্ড্রেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চিটাগং কিংসের হোস্টটা তো সবাই মোটামুটি চিনেন না, ইয়াশা সাগর নামে যে হোস্টটা আছে কানাডা থেকে নিয়ে আসা হয়েছে। চেহারা দেখছেন ভাই, তার ভিতরে একটা বাঙালিয়ানা একটা ভাব আছে, কিন্তু শাড়ি পরলে বাঙালি মনে হয়, থ্রি পিস পরলে বাঙালি মনে হয়, আবার যখন শর্ট কামিজ পরে মতো তাকে তখন ওয়েস্টার্ন কালচারে মনে হয়। মানে সে মানে অল ইন ওয়ান, যা দরকার হয় সম্পূর্ণ মানে গুণাবলী ক্যাটাগরি কিন্তু এই ইয়াশা সাগরের ভিতরে লুকিয়ে আছে। আপনার এই যে ডিরেক্টররা, বাংলাদেশের যে ডিরেক্টররা শাকিব খানের সঙ্গে কটনি কফিকে মিলিয়ে দিচ্ছে, সোনাল চৌহানকে মিলিয়ে দিচ্ছে, আরো কিছু নায়িকাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, আমি আমি আসলে কারো বিপক্ষে না, আমি একদম মানে আমি টু বি অনেস্ট, আমি অ্যাজ এ আমি একদম সিরিয়াসলি বলতেছি যে ইয়াশা সাগরের যে গেট আপ, যে বডি ফিটনেস কিংবা যে লুকিং, আচ্ছা আপনারা বলেন তো সোনাল চৌহান কটনি কফির চেয়ে কোনো অংশ কম? হাজার গুণে বেটার, হাজার গুণে বেটার। দেখ সেদিকে যাবো না, কটনি কফিকে কেন নিল সোনাল চৌহানকে সেটা না, যদি ইয়াশা সাগরের সাথে যে শাকিব খানের একটা সিনেমা হয়, ব্যাপারটা আসলে কেমন হয়? মানে আমি ব্যক্তিগতভাবে খুব মুখিয়ে আছি যদি ব্যাপারটা এরকম হয়, কোনো একটা প্রডিউসার বলো ঠিক আছে ফাইন, আর যেহেতু ঢাকা ক্যাপিটালসের হোস্ট হিসেবে তাকে কাউন্ট করা যায় নাই, তাহলে হচ্ছে আমরা তাকে শাকিব খানের সঙ্গেই একটা সিনেমা একটা সিনেমা বানানোর একটা ব্যবস্থা করি। তাহলে ভাই বিষয়টা জমে পুরো একদম কি মানে একদম মানে মেঘনা চাইতে বৃষ্টি আর কি, যে ব্যাপার স্যাপার হয়ে যাবো আর কি, যে চাইলাম জল পাইলাম শরবত, ব্যাপারটা আসলে এরকম হইব। কি তার লুক, কি তার বডি ফিটনেস, কি তার গেট আপ, মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা, মানে এত গ্ল্যামার এই মেয়েটার মধ্যে। মানে আমরা তো ভাই দর্শক, আমরা অডিয়েন্স, আমরা আসলে ডেফিনেটলি বিনোদন পেতে চাই, ডেফিনেটলি আমাদের এন্টারটেইন দরকার। তারপরেও ভাই শাকিব খানের সঙ্গে আমার কাছে মনে হচ্ছে কেমন জানি মানে একটা খামে খাম, মানে খাপে খাপ, একটা একটা খাপে খাপ থাকে না, একটা একদম একদম কাপা কাপ চটা চট চটা চট একটা মানে একটা মিলের যে ব্যাপার স্যাপার থাকে, সেই বন্ডিংটা মনে হয় ইয়াশা সাগরের মধ্যে রয়েছে, আমি দেখতে পাচ্ছি সেটা। তাকে আমার মনে হয় না যে তার বাড়ি হচ্ছে, তার দেশ হচ্ছে কানাডাতে, আমার কাছে মনে হচ্ছে যে সে বাংলাদেশেরই একজন, বাংলাদেশেরই একটা মেয়ে। তার বডি ফিটনেস, তার কথা, সে কিন্তু যথেষ্ট পরিমাণ বাংলা শিখে গেছে ভাই। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে ইয়াশা সাগর সব যথেষ্ট পরিমাণ বাংলা শিখে গেছে, সে বাংলায় কথা বলার চেষ্টা করতেছে।
সে বাংলায় কথা বলার চেষ্টা করতেছে। সো এটা আসলে কিন্তু একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। সো আমি ব্যক্তিগতভাবে চাই যে ইয়াশা সাগরের সাথে শাকিব খানের একটা কাজ হোক। এখন প্রিয় সাকিবিয়ানরা, আপনারা চান কি চান না, কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে ঢেলে দেন। আমার ব্যক্তিগত চাওয়া, এটা আমি চাইতেই পারি, আমার ব্যক্তিগত চাওয়া থাকতেই পারে। সো আমি আমার চাওয়াটাকে প্রাধান্য দিয়ে আমি চাই যে ইয়াশা সাগরের সাথে অ্যাটলিস্ট শাকিব খানের সঙ্গে একটা কাজ হোক, সেটা হোক টিভিসি, সেটা হোক সিনেমা, সেটা হোক রিমা খান, কিছু একটা একটা কাজ হোক ভাই। আমি জাস্ট বলবো জমিয়ে যাবে, জাস্ট জমিয়ে দিবে ভাই, মানে কল্পনার দিন বাহিরে যে এই মেয়েটা কি পারে আর কি পারে না দেখাই দিবে একদম। তাহলে বাংলা সিনেমা এসে ফাটাই দিবে। আমি জানি না সে রাজি হবে কিনা, বাট হইলে কিন্তু ব্যাপারটা জোস হবে ভাই। মানে আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা দারুণ, একদম মানে জমে পুরো কি হয়ে যাবে। সো এটা সাকিবিয়ানদের মন্তব্য, সাকিবিয়ানদের ডিসিশন। আমি অ্যাজ এ ক্ষুদ্র ভক্ত হিসাবে আমি চাই শাকিব খানের সঙ্গে যেন ইয়াশা সাগর একটা কাজ করে রীতিমতো টাক লাগাই দিব ভাই, একদম টাক লাগাই দিব। সোনাল চৌহান বলেন, কটনি কফি বলেন, আর যারাই বলেন, আমার কাছে মনে হচ্ছে one of the best Yesha Sagar বিদেশি নায়িকা হিসাবে। আমার কাছে, আমার দেখায় আমার দেখায় মানে মনে হচ্ছে টপ টু বাটন একদম সাচ্চা একজন, is a nice girl আমার কাছে মনে হচ্ছে। বাদ বাকিটা আপনাদের মতামত, আপনাদের ডিসিশন। সো ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন, একের পর এক আপডেট পেতেই থাকবেন। বাট এই ব্যাপারটা কেমন ছিল, চান কি চান না, অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কিসের সোনাল চৌহান আর কিসের কটনি কফি আর কিসের কিরে ভাই? মানে বাংলাদেশের ডিরেক্টরদের কিংবা বাংলাদেশের প্রডিউসাররা কি আসলে নায়িকা পছন্দ হয় না? শাকিব খানের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন ওই কটনি কফিকে, সোনাল চৌহানকে, যারা রীতিমতো রবটের মতো অভিনয় করে। আজকে আমি একটা জিনিস খুব ভালো মতন লক্ষ্য করলাম, শুধু আজকে না, আমি লাস্ট কয়েকদিন নোট করতেছি, চিটাগং কিংসের যে হোস্ট ইয়াশা সাগর রীতিমতো ভাই কাঁপায়া দিছে। আমার কাছে মনে হচ্ছে সে তারা মানে চিটাগং কিংসের যে দর্শকগুলো আছে তারা আসলে খেলা দেখতে চায় না, তারা এই হোস্ট খেয়ে দেখতে চায়। বিলিভ মি ব্রাদার, আমার যেটা মনে হচ্ছে শাকিব খানের সঙ্গে যদি ভাই তার একটা কোলাবোরেশন হয়, আমার যেটা মনে হয় বাংলাদেশে দুশো প্লাস সিনেমা হল আছে, চারশো হল হয়ে যাবে, হান্ড্রেডে হান্ড্রেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চিটাগং কিংসের হোস্টটা তো সবাই মোটামুটি চিনেন না, ইয়াশা সাগর নামে যে হোস্টটা আছে কানাডা থেকে নিয়ে আসা হয়েছে। চেহারা দেখছেন ভাই, তার ভিতরে একটা বাঙালিয়ানা একটা ভাব আছে কিন্তু। শাড়ি পরলে বাঙালি মনে হয়, থ্রি পিস পরলে বাঙালি মনে হয়, আবার যখন শর্ট কামিজ পরে মতো তাকে তখন ওয়েস্টার্ন কালচারে মনে হয়। মানে সে মানে অল ইন ওয়ান, যা দরকার হয় সম্পূর্ণ মানে গুণাবলী ক্যাটাগরি কিন্তু এই ইয়াশা সাগরের ভিতরে লুকিয়ে আছে। আপনার এই যে ডিরেক্টররা, বাংলাদেশের যে ডিরেক্টররা শাকিব খানের সঙ্গে কটনি কফিকে মিলিয়ে দিচ্ছে, সোনাল চৌহানকে মিলিয়ে দিচ্ছে, আরো কিছু নায়িকাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, আমি আমি আসলে কারো বিপক্ষে না, আমি একদম মানে আমি টু বি অনেস্ট, আমি অ্যাজ এ আমি একদম সিরিয়াসলি বলতেছি যে ইয়াশা সাগরের যে গেট আপ, যে বডি ফিটনেস কিংবা যে লুকিং, আচ্ছা আপনারা বলেন তো সোনাল চৌহান কটনি কফির চেয়ে কোনো অংশ কম? হাজার গুণে বেটার, হাজার গুণে বেটার। দেখ সেদিকে যাবো না, কটনি কফিকে কেন নিল সোনাল চৌহানকে সেটা না, যদি ইয়াশা সাগরের সাথে যে শাকিব খানের একটা সিনেমা হয়, ব্যাপারটা আসলে কেমন হয়? মানে আমি ব্যক্তিগতভাবে খুব মুখিয়ে আছি যদি ব্যাপারটা এরকম হয়, কোনো একটা প্রডিউসার বলো ঠিক আছে ফাইন, আর যেহেতু ঢাকা ক্যাপিটালসের হোস্ট হিসেবে তাকে কাউন্ট করা যায় নাই, তাহলে হচ্ছে আমরা তাকে শাকিব খানের সঙ্গেই একটা সিনেমা একটা সিনেমা বানানোর একটা ব্যবস্থা করি। তাহলে ভাই বিষয়টা জমে পুরো একদম কি মানে একদম মানে মেঘনা চাইতে বৃষ্টি আর কি, যে ব্যাপার স্যাপার হয়ে যাবো আর কি, যে চাইলাম জল পাইলাম শরবত, ব্যাপারটা আসলে এরকম হইব। কি তার লুক, কি তার বডি ফিটনেস, কি তার গেট আপ, মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা, মানে এত গ্ল্যামার এই মেয়েটার মধ্যে। মানে আমরা তো ভাই দর্শক, আমরা অডিয়েন্স, আমরা আসলে ডেফিনেটলি বিনোদন পেতে চাই, ডেফিনেটলি আমাদের এন্টারটেইন দরকার। তারপরেও ভাই শাকিব খানের সঙ্গে আমার কাছে মনে হচ্ছে কেমন জানি মানে একটা খামে খাম, মানে খাপে খাপ, একটা একটা খাপে খাপ থাকে না, একটা একদম একদম কাপা কাপ চটা চট চটা চট, একটা মানে একটা মিলের যে ব্যাপার স্যাপার থাকে, সেই বন্ডিংটা মনে হয় ইয়াশা সাগরের মধ্যে রয়েছে, আমি দেখতে পাচ্ছি সেটা। তাকে আমার মনে হয় না যে তার বাড়ি হচ্ছে, তার দেশ হচ্ছে কানাডাতে, আমার কাছে মনে হচ্ছে যে সে বাংলাদেশেরই একজন, বাংলাদেশেরই একটা মেয়ে। তার বডি ফিটনেস, তার কথা, সে কিন্তু যথেষ্ট পরিমাণ বাংলা শিখে গেছে ভাই। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে ইয়াশা সাগর সব যথেষ্ট পরিমাণ বাংলা শিখে গেছে, সে বাংলায় কথা বলার চেষ্টা করতেছে, সে বাংলায় কথা বলার চেষ্টা করতেছে। সো এটা আসলে কিন্তু একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। সো আমি ব্যক্তিগতভাবে চাই যে ইয়াশা সাগরের সাথে শাকিব খানের একটা কাজ হোক। এখন প্রিয় সাকিবিয়ানরা, আপনারা চান কি চান না, কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে ঢেলে দেন। আমার ব্যক্তিগত চাওয়া, এটা আমি চাইতেই পারি, আমার ব্যক্তিগত চাওয়া থাকতেই পারে। সো আমি আমার চাওয়াটাকে প্রাধান্য দিয়ে আমি চাই যে ইয়াশা সাগরের সাথে অ্যাটলিস্ট শাকিব খানের সঙ্গে একটা কাজ হোক, সেটা হোক টিভিসি, সেটা হোক সিনেমা, সেটা হোক রিমা খান, কিছু একটা একটা কাজ হোক ভাই। আমি জাস্ট বলবো জমিয়ে যাবে, জাস্ট জমিয়ে দিবে ভাই, মানে কল্পনার দিন বাহিরে যে এই মেয়েটা কি পারে আর কি পারে না দেখাই দিবে একদম। তাহলে বাংলা সিনেমা এসে ফাটাই দিবে। আমি জানি না সে রাজি হবে কিনা, বাট হইলে কিন্তু ব্যাপারটা জোস হবে ভাই। মানে আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা দারুণ, একদম মানে জমে পুরো কি হয়ে যাবে। সো এটা সাকিবিয়ানদের মন্তব্য, সাকিবিয়ানদের ডিসিশন। আমি অ্যাজ এ ক্ষুদ্র ভক্ত হিসাবে আমি চাই শাকিব খানের সঙ্গে যেন ইয়াশা সাগর একটা কাজ করে রীতিমতো টাক লাগাই দিব ভাই, একদম টাক লাগাই দিব। সোনাল চৌহান বলেন, কটনি কফি বলেন, আর যারাই বলেন, আমার কাছে মনে হচ্ছে one of the best Yasha Sagar বিদেশি নায়িকা হিসাবে। আমার কাছে, আমার দেখায় আমার দেখায় মানে মনে হচ্ছে টপ টু বাটন একদম সাচ্চা একজন is a nice girl আমার কাছে মনে হচ্ছে। বাদ বাকিটা আপনাদের মতামত, আপনাদের ডিসিশন। সো ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন, একের পর এক আপডেট পেতেই থাকবেন। বাট এই ব্যাপারটা কেমন ছিল, চান কি চান না, অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।